নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মেথি ফুলকপি রান্না করে দেখাবো নিরামিষ। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে মেথি ফুলকপি রান্না করি। আর মেথি ফুলকপি রান্নার জন্য এখানে একটা বড় ফুলকপি আমি কেটে নিয়েছি, আর এটা ফুলকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি মতো মেথি শাক, আর মেথি শাকটাও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি প্রথমে সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফুলকপিটা ভেজে নেব, সব ফুলকপিটা একবারে ভেজে নেব। কিছুক্ষণ ফুলকপিটা ভেজে নিয়েছি। এবারে ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো একটু তেল। ফুলকপি ভাজাতে একটু বেশি তেল লাগে, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। এবারে ফুলকপিটা খুব ভালো করে ভেজে নেব। আর মেথি শাকের তো অনেক রেসিপি খেয়েছেন, এরকম ফুলকপি দিয়ে মেথি শাক খেয়ে দেখবেন বন্ধুরা, নিরামিষ খেতে দারুণ লাগে। আর ফুলকপিটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর ফুলকপি ভাজার তেলের মধ্যে আমি আরও একটু দিয়ে দিলাম সর্ষের তেল। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো বাটা, দুটো বড় সাইজের টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নেড়ে চেড়ে এবারে এর মধ্যে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। ফুলকপিতে নুন দেওয়া আছে তার জন্য খুব বেশি দেবো না, একটু নুন দিলাম। দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো। আর এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। আমি আটটা মতন কাজু আর দু চামচ মতো পোস্ত বাটা দিলাম। আর কাজু আর পোস্ত বাটাটা দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ফুলকপিটা আমি দিয়ে দেবো মশলার মধ্যে। ফুলকপিটাও মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব।
আর ফুলকপিটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে মেথি শাকটা আমি দিয়ে দিচ্ছি। সব মেথি শাকটাই দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব ফুলকপির সঙ্গে। মেথি শাকটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর মেথি শাকটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর খুব বেশি জল দেবো না, কারণ ফুলকপিটা ভাজার সময় খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু জল দেবো আর এবারে ঢাকা দিয়ে দেবো। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো আরও। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি আর দিয়ে দেবো এবারে এর মধ্যে গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর নামিয়ে নেব। আর মেথি ফুলকপি রান্না হয়ে গেলো দেখুন। আর নামানোর পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। আর নিরামিষ দিনে আমরা প্রত্যেকেই বন্ধুরা বুঝে পাই না কী রান্না করব কী না। এমনি দিনে তো আমাদের মাছ মাংস ডিম হয়ে থাকে, তাই নিরামিষ আমি বেশি আপনাদেরকে রান্না দেখানোর চেষ্টা করি। আর দেখুন কত সুন্দর হয়েছে মেথি ফুলকপিটা। এটা ভাত রুটি যে কোনো দিয়ে খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।